আসসালামু আলাইকুম nani, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমি ভালো আছি।
আচ্ছা যাক। nani, আপনি তো চাইনিজ এবং মালাই, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, মালয়েশিয়ান চাইনিজ।
মালয়েশিয়ান চাইনিজ।
আপনি তো অনেক সুন্দর করে বাংলায় কথা বলেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই বাংলা কোথা থেকে শিখলেন?
আমি 3-4 জন থেকে শিখছি।
জি, 3-4 জন থেকে শিখছেন। যারা শিখিয়েছে তাদের কোন বাংলাদেশে কোন জেলা তাদের বাসা আপনি চিনেন?
হ্যাঁ হ্যাঁ, প্রথম হলো কিশোরগঞ্জ, তারপর হলো যে যশোর, আর বর্তমানে যে কিছু কিছু বাংলা মুন্সিগঞ্জের লোক শিখাইছে।
কিশোরগঞ্জ। আচ্ছা, যশোর। আচ্ছা, মুন্সিগঞ্জের লোক শিখাইছে। তাদের মধ্যে সবচেয়ে ভালো কে ছিল?
সবচেয়ে সবাই সবাই ভালো।
কোন জেলার লোক? সবাই ভালো। আচ্ছা যাক, ধন্যবাদ। তো আপনি যে বাংলায় কথা বলেন, আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, অনেক মিষ্টি লাগে, বাসা মিষ্টি লাগে না?
অনেক মিষ্টি লাগে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি যে বাংলায় কথা বলেন, আমরা কিন্তু বাংলাদেশি, তো সেক্ষেত্রে আপনার এই বাংলা কথা আমাদের কাছে অনেক ভালো লাগে যে আপনি একজন চাইনিজ মালয়েশিয়ান, আপনি এত সুন্দর করে বাংলায় কথা বলেন, আমাদের কাছে সেটা অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি শেখা লাগবে, আরো বেশি।
আর বেশি শিখা লাগবে? আচ্ছা যাক, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে।
যেটুকু আপনি না জানেন, আপনি যাকে জিজ্ঞেস করবেন সেই বলবে।
আপনার বাড়ি কোথায়?
আচ্ছা, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশের একটি সুনামধন্য জেলা ব্রাহ্মণবাড়িয়া।
আপনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া তো মারামারি করে।
মারামারি সবাই করে না nani, মারামারি কিন্তু সবাই করে না।
মারামারি। আপনি কি মারামারি করে?
না, আমি মারামারি করি না, আমি মারামারি পছন্দ করি না।
কেন? ব্রাহ্মণবাড়িয়া কোথায় আপনার বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর আমার বাড়ি, নবীনগর। তো ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সবাই মারামারি করে না, অল্প কিছু।
টিপটপ।
তো ব্রাহ্মণবাড়িয়া কিন্তু বাংলাদেশের মধ্যে একটা ভাইরাল জেলা, আপনি জানেন?
অল্প কিছু ভাইরাল। হ্যাঁ জানি, বদমাস।
জানেন? আচ্ছা, কি? না না, অসম্ভব, এটা এটা মানা যায় না। আপনি এই কথাটা উইথড্র করেন, বদমাশ নয়।
তাই
সব জায়গায় ভালো খারাপ, ভালো খারাপ মিলিয়ে সবাই।
তাই ব্রাহ্মণবাড়িয়া তো সবাই খারাপ হল।
মালয়েশিয়াতে আমরা যারা আসছি সবাই ভালো না, সবাই খারাপ না, এই মিলিয়ে জিলিয়ে আসি আর কি, বুঝছেন?
আচ্ছা,
তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষকে আপনি কিছু বলবেন?
ব্রাহ্মণবাড়িয়া
জি, কিছু বলতে চান? ওরা ঝগড়া করে কেন, কিছু বলতে চান?
কি বলবো রে, কেন ঝগড়া করেন সবাই, কেন এই যে মারামারি বলে?
হ্যাঁ, না, মারামারি সবাই করে না, অল্প কিছু মানুষ মারামারি করে, ঠিক আছে?
আপনি তো ভালো, আপনি তো বলছেন।
না, আমি ভালো না, কিন্তু আমি মারামারি করি না।
তো আপনার ফ্যামিলি কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমরা 6 ভাই আছি, আমার বাবা মা আছে।
আপনি কই থাকেন?
আমি এই তো এখানেই থাকি।
6 ভাই
আমার 6 ভাইয়ের মধ্যে 2 ভাই দুবাই থাকে, এক ভাই সৌদি থাকে, আমি মালয়েশিয়া থাকি, 2 ভাই বাংলাদেশ থাকে।
দুবাই, 2 ভাই বাংলাদেশে।
জি, আপনার পরিবারে কে কে আছে?
আমি আর মা
বাবা মা সবাই কি মালয়েশিয়াতে?
তিনজন আমরা। হ্যাঁ, মালয়েশিয়াতে।
আচ্ছা, এখানে যারা দেখতেছে সবাই কিন্তু বাংলাদেশি।
এই যে,
আচ্ছা, আমি সবাইকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে যারা আছে সবাই বাংলাদেশি, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন? যারা আছে
বলো।
সবাইকে একটু ধন্যবাদ জানান, আপনাকে অনেক সাপোর্ট করে।
সবাইকে ধন্যবাদ সাপোর্ট করার জন্য।
হ্যাঁ, আপনাকে সবাই সাপোর্ট করে তো? সবাই সাপোর্ট করে তো? বাংলাদেশে যারা আছে সবাই সাপোর্ট করেন আপনাকে?
হুম,
nani ঠিকঠাক কথাটা ভালো, আপনি কয় না।
আমি লজ্জা পাইছি, এত লোকজনে দেখতেছে, লজ্জা নাই।
তো কিছু বলেন আপনি। লজ্জা পাইছেন? নো, না না, কোনো লজ্জা নেই। সবাই তো আপনাকে অনেক ভালোবাসে, আপনাকে অনেক সাপোর্ট করে, পছন্দ করে, সেজন্য
রিল্যাক্সে কথা বলো nani,
আপনি বলেন, আপনি কিছু বলেন।
আপনি বলেন। যে আমি তো বলছি, আপনি বলেন, সবার উদ্দেশ্যে কিছু বলেন, বলেন।
হ্যালো প্রিয় বন্ধুরা, দোয়া করবো সবাই সুস্থ থাকবে, যেখানে আছেন ভালো থাকবেন।
ওকে ওকে, ধন্যবাদ, ধন্যবাদ nani কে অসংখ্য ধন্যবাদ।
ওকে ওকে, ধন্যবাদ।
Okay, bye bye.
এখনই আমরা এটাকে শেয়ার দিব, সমস্যা নেই।